হাজার মাসের চেয়েও উত্তম যে রাত। জানেন কি, আজ রমাদানের শেষ দশকের একটি বিজোড় রাত। হাদিস শরীফের বর্ণনানুযায়ী আজও হতে পারে মহিমান্বিত লাইলাতুল কদর। কদরের এবাদত হোক সুন্নাহের আলোয় উদ্ভাসিত ও বিদাত থেকে মুক্ত। শুধু সাতাশ রমাদানই শবে কদর হিসাবে ইবাদত নয়, বরং রমাদানের শেষ দশকের প্রতিটি রাতেই শবে কদরের জন্য বাড়তি নামাজ, কুরআন তিলাওয়াত ও ইবাদতে সময় দেয়া উচিত। আয়েশাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি যদি কদরের রাত পেয়ে যাই তবে কি দোয়া পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে,
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
হে আল্লাহ, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতেই ভালোবাসো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। হাদিস সুনানে ইবনে মাজাহ, হাদিস নং তিন হাজার আটশো পঞ্চাশ। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।